আপনি কি একটা বিষয় গতকাল লক্ষ্য করেছেন কিনা, ধানমন্ডি বত্রিশে পুলিশ ওখানে যারা বিক্ষোভ করতে গিয়েছিল বা বত্রিশ ভাঙতে গিয়েছিল, মানে ফেসিবাদের আমলের পুলিশ বা এই পুলিশের অ্যাপ্রোচিং স্টাইলে কোনো পার্থক্য পান?
না, পার্থক্য হচ্ছে যে পুলিশ এবং আইনশৃঙ্খলা বাহিনী বাড়াবাড়ি ছিল নিঃসন্দেহে। কারণ হচ্ছে যে বত্রিশ এমন কোনো প্লেস না যেটাকে রাষ্ট্র গণ অভ্যুত্থানের পক্ষে তাকে টিকা রাখার জন্য প্রোটেকশন দিতে হবে, এবং এটা অন্তর্বর্তী
না, টিকা টিকা রাখার জন্য দিতে হবে, রাষ্ট্র একটা প্রোটেকশন দেবে, রাষ্ট্র যে কোনো কিছু প্রোটেকশন দিতে পারে, কিন্তু অ্যাপ্রোচিংটা
না, ওইটা ওইটা দেওয়ার প্রয়োজন নাই তো। কারণ হচ্ছে যে এটা সরকারকে গণ অভ্যুত্থানের পরে গঠিত সরকার এই ধরনের যাদের বিরুদ্ধে গণ অভ্যুত্থান হয়েছে, যেই কাল্ট, যেই পূজার যে রাজনীতি, দেবতা তৈরি করবার যে রাজনীতি আমরা গত ষোলো বছর দেখেছি, এই কাল্টগুলো তো ভেঙে দিতে হবে রাষ্ট্রকে, যদি তার গণতান্ত্রিক রূপায়ণ। অ্যাট এ টাইম ডাইনেস্টি পলিটিক্সকেও বাঁচায় রাখবেন, মূর্তির রাজনীতিও রাখবেন, আবার একই সময় আপনি চান রাষ্ট্র প্রজাতন্ত্র হবে, রাষ্ট্র গণতন্ত্র হবে, দুটো তো একসাথে হইতে পারে না। আপনি যদি রাজা বাদশার রাজনীতি চান তাহলে শেখ মুজিব শেখ মুজিবের মূর্তি, শেখ হাসিনার মূর্তি ঘরে ঘরে বানিয়ে দিবেন। কিন্তু আপনি যদি গণতন্ত্রের রাজনীতি চান, আপনি ইউরোপ আমেরিকা যান, আপনারা সিনিয়র সাংবাদিক, কয়জন প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টারের মূর্তি দেখছেন রাস্তাঘাটে? একটাও তো নাই। তাহলে সেখানে গণতন্ত্র সার্ভাইভ করে নাই, কেন করেছে? তাহলে আপনি যদি প্রজাতন্ত্র চান, আমি আমি কি কোন ধরনের রাষ্ট্রের জন্য একাত্তরে মুক্তির লড়াই করেছি? আমার স্বাধীনতার ঘোষণাপত্রে তো বলা ছিল যে আমি একটা পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ চাইছিলাম, এই জন্য তো যুদ্ধটা হয়েছে। তো সেই রিপাবলিকটা চাবেন, আবার শেখ হাসিনার মূর্তি থাকবে, শেখ মুজিবের পূজা করতে বাধ্য করা হবে, এটা তো হইতে পারে না। ইতিহাসের মহান ব্যক্তিরা থাকবে, তাদেরকে পাঠ্যপুস্তকে লেখাপড়া করবে, তারা জানবে কারা কারা ক্যারেক্টার ছিল, গ্রেট লিডার ছিল, তাদের ভালো দিক কি ছিল, খারাপ দিক, ভুল কি কি করেছে, সেগুলো সব জানবে। কিন্তু মূর্তি কাল্ট বানানোর পলিটিক্সের যত সিম্বল সাইন থাকবে, সেটা গণতান্ত্রিক উত্তরণের স্বার্থে সেগুলো ভেঙে বুলডোজ করে দিতে হবে। এই অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম ফেলিওর হচ্ছে এই কাজটা তারা নিজ দায়িত্বে করে নাই। না করবার কারণে যেটা হচ্ছে, এই ধরনের মব তৈরি হচ্ছে যারা আইন শৃঙ্খলা বাহিনীর মুখোমুখি হতে বাধ্য হচ্ছে। এর বাইরের যেটা কাজ সেটা হচ্ছে, এতদিন ধরে তো টাচ করে নাই, এটা এটা হঠাৎ করে এই এই উস্কানিটা কে দিল? ছেলে পেলে এই যে অনলাইনে কে উস্কাইলো? শাটডাউন, কমপ্লিট শাটডাউন, এই কর্মসূচিটা কে ঘোষণা করেছে?
লকডাউন,
লকডাউন, শাটডাউন, হাবিজাবি কে কে ডিক্লেয়ার করেছে? আওয়ামী লীগের লোকজন করেছে। তাহলে আপনি পোলাপানকে উস্কাইলেন যে কে উস্কাইলো? গ্রামীণ ফোনগুলোতে, গ্রামীণ ফোনের অথবা গ্রামীণের কোম্পানিগুলোতে অ্যাটাক হয়েছে না বিভিন্ন জেলাতে? কেন এটা হবে কেন? কে উস্কাইলো? আপনাদের টকশোতে আসে সকল সিনিয়র সাংবাদিক, ওনাদেরকে তো শুনেছি যে কয়দিন পর পরে ইউনূসের বাড়িতে হামলা হবে, গ্রামীণের প্রতিষ্ঠানগুলোতে হামলা হবে, অমুক জায়গায় হামলা হবে, তখন আপনারা তাকাবেন কেমনে? এই উস্কানিগুলো তো আপনি ইয়াং জেনারেশনকে আবার নতুন করে উস্কানিতে পড়তে বাধ্য করছেন। তাহলে আপনি যদি তেরো তারিখ থেকে এই অরাজকতার কর্মসূচি না দিতেন, তাহলে গতকালকে বত্রিশের সামনে ছেলেমেয়েরা জড়ো হইতো না। তাহলে বুঝতে হবে যে কোন কনটেক্সটে কি ধরনের গণতান্ত্রিক উত্তরণের লড়াই থেকে আমরা গত গত বছর উঠে আসছি। সেই লড়াইয়ের প্রেক্ষিতে এই ধরনের ঘটনা খুবই স্বাভাবিক। এর পুরো দায় অন্তর্বর্তীকালীন সরকার এটা আগে বুলডোজ করে নাই, এটা তার দায়িত্ব ছিল। এটা বুলডোজ করে শহীদ পরিবারকে বাড়ি করে দেওয়া দরকার ছিল, চোদ্দশো শহীদের বাড়ি করে দেওয়া। ইকুয়ালি দেখেন, আপনারা মনে থাকার কথা, খালেদা জিয়াকে তার বাড়ি থেকে এক কাপড়ে বের করে দিয়েছে না? সেদিন গণমাধ্যমে, সুশীল সমাজে, বাংলাদেশ রাষ্ট্রতে এই মায়াকান্না আমরা দেখি নাই।
খালেদা জিয়া তো স্বৈরাচার ছিলেন না, অগণতান্ত্রিকভাবে রাতে ভোট করে ষোলো বছর দেশ চালান নাই। খালেদা জিয়া তো হাজার হাজার পাঁচ ছয় হাজার মানুষকে গুম খুন করেন নাই। তাহলে বত্রিশ ভেঙে দেওয়ার প্রশ্নে এত মায়া কান্না কোত্থেকে আসতেছে? খালেদা জিয়ার বাড়ি থেকে বের করে দিয়ে এক রাতে যে বুলডোজ করে দিল তার চল্লিশ বছরের বসতি, সেখানে ব্যাপারে এত কান্নাকাটি তো আমরা দেখি নাই। তাহলে প্রশ্ন হচ্ছে যে আপনি কোন ধরনের রাষ্ট্রের জন্য কাঁদবেন আর কোন ধরনের রাষ্ট্রের জন্য কাঁদবেন না, সেটাও কিন্তু ন্যারেটিভ ঠিক করে দিচ্ছে, বয়ান ঠিক করে দিচ্ছে। তো সেই জায়গাতে আমরা বোধ করছি গণ অভ্যুত্থানের লড়াইতে যে আকাঙ্ক্ষাটা ছিল, এই আকাঙ্ক্ষাটা আমার মুক্তির লড়াইয়ের আকাঙ্ক্ষা। এটা একাত্তরে স্বাধীনতার ঘোষণাপত্র এই আকাঙ্ক্ষা ছিল যে আমি একটা জনগণের রাষ্ট্র বানাতে চাই। সেই রাষ্ট্র রাষ্ট্র বানানোর যে ফেইলিওরগুলো আছে, সেই ফেইলিওরের হিস্সা আমাদেরকে বছরে বছরে কড়াই গন্ডায় এখন দিতে হচ্ছে। এবং সেই জায়গাতে আমরা বোধ করছি আইনশৃঙ্খলা বাহিনীর আচরণ ডিসপ্রপোর্শনেট ছিল, বাড়াবাড়ি ছিল। এইভাবে গণ অভ্যুত্থানের পক্ষে ছেলে মেয়েদেরকে মারধর করা, শত শত ছেলে মেয়েদেরকে তারা